বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস পর আবার ক্যামেরার সামনে আসলাম। প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে যে তথ্যটা দিই কৃষির উপর, আসলে একটা কবিতায় জীবনে মনে হয় সত্য, দাঁড়াবার সময় তো নাই, আসলে কারোই দাঁড়াবার সময় নাই। তারপরেও আপনাদেরকে সচেতন করার লক্ষ্যে, আপনারা যাতে ঠগেন না এর লক্ষ্যে আমি সবসময় আপনাদেরকে সচেতনমূলক ভিডিও দিই। আসলে এই কোকোপিট নিয়ে দেশে বিভিন্নভাবে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ আমরা এই উদ্যোক্তা কোকোপিটের সাথে সমৃদ্ধ। কেন কোকোপিটের সাথে সমৃদ্ধ? কোকোপিটের চারা সুন্দর হয়, রোগ প্রতিরোধ হয়, চারা সবল হয়, মৃত্যুর হার নাই, এই কারণে। কিন্তু এই কোকোপিট আমাদের বাংলাদেশে যে এলাকাগুলোতে উৎপাদন হতো সেই এলাকাগুলা এখন ডাবের চাহিদা বেশি হয়। একটা ডাবের দাম 100 টাকা, একটা পাকা নারিকেলের দাম 100 টাকা। কৃষক উচ্চ মূল্য পাওয়ার জন্য এই ডাবই বিক্রি করে দেয়। দেওয়ার পরে আমাদের দেশে কোকোপিটের ব্যবহার অনেক বৃদ্ধি পাওয়ায় কোকোপিট আসলে পাওয়া দুষ্কর হয়ে যাচ্ছে। এই সুযোগে কিছু অসৎ ব্যবসায়ী এই কোকোপিটকে বলতেছে যে আমার এটার মান ভালো, আমার এটা বিদেশ থেকে আনা, এই ব্লক 150 টাকা কেজি, কোকোপিটের অনেক পরিবর্তন আছে, এটা ভালো মন্দ বিভিন্নভাবে বোঝাচ্ছে। আপনি যদি বাংলাদেশের নাগরিক হন, সচেতন হন, আসলে এই 20 টাকা 21 টাকা মূল্যের কোকোপিট বহির্বিশ্ব থেকে আনা কতটুকু সম্ভব আপনারা নিজের বিবেককে নাড়া দেন। আর ভালো মন্দ আসলে কোকোপিটের ভালো মন্দটা নির্ভর করে, এটা একটা ডাস, এর ভালো মন্দটা আমি কিছু বুঝি না। এটাকে যদি ব্লক করা হয় করে আপনার কাছে 150 টাকা বেচতেছে, আপনি 1 কেজি কোকোপিট কিনতেছেন 150 টাকাতে, কি ব্লক, এটাই ব্লক হয়। কিন্তু আসলে যাদের ব্লক করার মেশিন আছে তারা ব্লক করে এই 21 টাকা কেজির কোকোপিট আপনার মতো সচেতন কৃষকের কাছে বা উদ্যোক্তার কাছে 150 টাকা বেচা হচ্ছে। এই কোকোপিটই আমাদের নিয়েই তারা আবার আপনাদের কাছে 50 টাকা 60 টাকা কেজি বিক্রি করতেছে। কিন্তু আপনি সচেতন নয়, বিভিন্ন জন বিভিন্নভাবে যাক যেভাবে বুঝাতে পারতেছি আমরা, সে সেভাবে কিনতেছে। কিন্তু আদেও এই কোকোপিট আসলে কোনো প্রকারভেদ নেই। কোকোপিটই এটা নারিকেলের ডাস, এটাকে আমরা এই যে এখানে ঢালতেছি, আরো ঢালবো, এটা ভরাট করে এখানে কিভাবে কোকোপিট প্রস্তুত করতে হয়, এটাতে লবণ থাকে। এই যে এটাও কিন্তু একই মেলেরই কোকোপিট, দেখেন এটা একটু ভিজা ছিল, কালো হয়ে গেছে, এটা ভিজা কম ছিল, এটা কিন্তু কালো হয় নাই। এটাকে আমরা লবণ মুক্ত করে এটাতে বিভিন্ন মেটেরিয়াল দিয়ে চাষি যাতে চারা সুস্থ সবল চারা উৎপাদন করে এর লক্ষ্যেই আমরা কিন্তু আসলে কোকোপিট। কিন্তু এই কোকোপিট আমাদের নিয়ে তারা ব্যবসা করতেছে, আবার বলতেছে এটা আমি বাংলাদেশ নয়, এটা অমুক দেশ তমুক দেশ থেকে নিয়ে আসছি, বাংলাদেশে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের বাগেরহাট এবং আসলে নোয়াখালী এলাকাগুলোতে কোকোপিট পাওয়া যেত, কিন্তু বাংলাদেশে আপনারা অবগত আছেন প্রতিটা ক্ষেত্রে সিন্ডিকেট চলে। আমি যখন নিম্ন মূল্যে কোকোপিট দেওয়া হচ্ছে। আমার উদ্দেশ্য হলো চাষিকে বাঁচা। আমি আসলে কোকোপিট ব্যবসায়িক নয়, আপনারা জানেন, অনেকেরাই মন্তব্য করেন ইউটিউবার, আমি ইউটিউবার না, এক মাস থেকে একটি ভিডিও দেইনি। কিন্তু আজকে যখন একটা ভিডিও দেখলাম বলা হচ্ছে কোকোপিট বাহির দেশ থেকে আনা হচ্ছে। আসলে আদেও বাংলাদেশ থেকে আপনারা অনেক ভিডিওতে দেখছেন কোকোপিট বহির্বিশ্বে নেয়। কেন বিদেশিরা নেয়? তারা উচ্চ মূল্যে কিনতে পারে। কিন্তু আসলে আমার বোধগম্য হয় না আমরা কেন বিদেশ থেকে এই 20-22 টাকা 21 টাকা কেজির কোকোপিটটা আসলে আমদানি করব। ব্যবসা করেন আপনারা, কিন্তু মিথ্যা বলে বিজনেস করলে আসলে আল্লাহ ব্যবসাকে হালাল বলছে, এটাকে যদি আমরা হারামে রূপান্তর করি, টাকা কিন্তু আমরা সবাই কামাই করি, যার টাকার মধ্যে বরকত আছে সে দিন মজুরি খাটেও ভালো থাকে, আর যার টাকার মধ্যে বরকত নাই সে কোটি কোটি সোনার ব্যবসা করে কিন্তু আসলে থাকতে পারে না। কৃষিকে হালাল উপার্জনের একটা মাধ্যম, সেটাকে মিথ্যা বলে আমাদের উদ্যোক্তাদেরকে বিভ্রান্ত না করে আপনারা সবাই মিলে যদি আমরা কৃষির হাল ধরি তাহলে কিন্তু আসলে আমরা কৃষিটাকে বাঁচাতে পারবো। আমি অক্লান্ত পরিশ্রমের পরেও আপনাদেরকে সচেতন করার জন্যে এই কোকোপিট, আমার কাছে এখনো 1000 থেকে 1200 বস্তা কোকোপিট আছে, যেটা যদি আমরা চারা উৎপাদনে শুধু ব্যবহার করি তাহলে কিন্তু আমার মনে হয় একটা সিজন কিন্তু যায়। কিন্তু এটাকে আমরা ছাদে ব্যবহার করাচ্ছি, গাছে ব্যবহার করাচ্ছি, বিভিন্নভাবে এই কোকোপিটকে ব্যবহার করাচ্ছি। কোকোপিটের কাজ কি, কোকোপিট আসলে কেন ব্যবহার করব, এটা নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা অবগত থাকেন। সুস্থ সবল চারা উৎপাদনের জন্য কোকোপিট প্রযোজ্য। এবং কোকোপিটে যখন আমরা শোষিত মাটিতে পানি দিলে মাটি আর্দ্রতা ধরে থাকে এবং আর্দ্রতা ছেড়ে দেয়। কোকোপিট কি একটা ময়সার পরিমাণ মতো ময়সার ধরে থাকে। এবং এখানে এটা যখন পচে যায়, আপনারা দেখেন এটা পচে যায় যখন কালো হয়, এই কালো হওয়ার পরে কালো জিনিসে ব্যাকটেরিয়া বা ফাঙ্গালিং এফেক্ট করে না, কারণ সাদা জিনিসে ফাঙ্গালিং এফেক্ট করে। যখন শিকড়গুলো এটার ভিতরে ভেদ করে শিকড়গুলো একটা কোকোপিটের সুরক্ষা পায়। এখানে লবণ মুক্ত করে বিভিন্ন কেমিক্যাল দিয়ে আমার কিভাবে কোকোপিট প্রস্তুত করবেন এটাও আসলে আপনাদেরকে দেওয়া আছে। আমি চাই আপনারা কৃষিকে আধুনিক হয় না, সেই বাপদাদার কৃষি করে আমরা কিন্তু আসলে কৃষিতে স্বাবলম্বী হতে পারতেছি না। আসলে যারা আধুনিক কৃষি করতেছেন তারা সবাই কিন্তু প্রতিষ্ঠিত। আসলে আপনারা একটু বোঝার চেষ্টা করেন, উৎপাদনমুখী, অর্থাৎ উৎপাদনে গেলে আমরা কিন্তু সবাই লাভবান হতে পারবো। উৎপাদনমুখী না হওয়া অন্যের উৎপাদিত পণ্য, আমি আমার জীবনে এই আধুনিক কৃষি ফার্ম বা মাছ বাড়ি, আমি অন্যের উৎপাদিত কোনো পণ্য নিয়ে কাজ করি না। করি কি, আমরা আমাদের নিজের পণ্যগুলো উৎপাদন করি এবং আপনাদেরকে উৎপাদনমুখী করি। আজকে হয়তো মনে করবেন আমার এই বকবকিগুলো কেউ না কেউ শোনে দেখেই আমি বকবকাই, নাতে কিন্তু কোনো দিনই এই বকবকিটা আমি বকাতাম না। কারণ আজও হাজার হাজার চাষি নিজেদের চারা উৎপাদন করে নিজেরা নিজেদের চারাগুলো সুস্থ সবল। আপনি একটা কোম্পানি থেকে চারা কিনেন, বললো এটা অমুক কোম্পানির, কিন্তু আসলে এটা তো নাও হতে পারে।
ভিত্তি বীজ বলে আপনাকে দিল, এটা মান ঘোষিত বীজ, তার মান সে ছাড়া আর কেউ জানে না। আপনারা এই কোকোপিটটাকে ব্যবহার করে নিজে যদি চারা তৈরি করতে, আপনার 10,000 চারা লাগবে, কিনতে গেলে 20,000 টাকা, কিন্তু আসলে 10,000 চারা উৎপাদন করতে আপনার খরচ হয় 5,000 টাকা। তাহলে এখানে আপনি 5,000 টাকা বেনিফিট পেলেন। আমরা আপনাদেরকে কৃষিকে অনুপ্রেরণা যোগাবো, কৃষিকে বিভ্রান্ত আনার জন্য প্রতিটা ক্ষেত্রেই। একটা হকারও ফুটপাতে বসে বলে এই ওষুধ খা আপনার জীবনের সমস্ত রোগ ভালো হবে, কিন্তু আদৌ কি সমস্ত রোগ ভালো হয় এক ওষুধেই ব্যাপার? কিন্তু আসলে যারা অসৎ ব্যবসায়ী এই কোকোপিটই তারা নিয়ে তাদের মোড়কে তাদের ব্যান্ড করে আপনারা আসলে তাদের কাছেই ঝাঁপে যান, যা এই 20 টাকার কোকোপিটের ড্রাই করে আপনি কিনতেছেন কি 180 টাকা, 150 টাকা, 200, যাতে যে নিতে পারে। কিন্তু সারাটা জীবন চিকরালাম এই কোকোপিট সর্বোচ্চ 21 টাকা দরে বাংলাদেশে বিক্রি করলে তাও কিছু থাকে, লস দিয়ে তাকে বেচতে হয় না। কিন্তু এটা যখন 150 টাকা বেচে, আপনি 150 টাকাতে যখন 1 কেজি কোকোপিট কিনলেন, এটা ড্রাই কিনলেন, ঠিক আছে, 21 টাকারটা আপনি 1 কেজি 150 টাকাতে কিনে এটাকে ভিজে না আপনি করলেন 2 কেজি বা 3 কেজি বা 4 কেজি, 4 কুড়ি 80 টাকা। আর আপনি এটা 1 কেজি কিনলেন 20 টাকাতে, তাও তো আপনি 60 টাকা সেভ করতে পারলেন। আপনারা নিজেরা সচেতন হন। আমি আসলে বলতে চাই যেভাবে আসলে পারি না সেভাবে বলতে, আপনাদেরকে শুধু একটুই বলবো যে একটা সুই বাংলাদেশে উৎপাদন হয়, এটা বিদেশতে, বাংলাদেশে একটা সুই কিনতে 1 টাকা লাগে, বিদেশতে আনতে খরচই হবে 80 পয়সা, আপনি বেচবেন কয় টাকা? তাই আমি আপনাদেরকে বলবো, যেমন বায়ুফ্লক প্রযুক্তি আনছিল এদেশে, বাংলাদেশে মাছের কেজি 80 টাকা, উৎপাদন খরচ 180 টাকা, আপনি পার কেজিতে 100 টাকা লস করলেন। কিন্তু এটা বিদেশে 1 কেজি মাছের দাম 500 টাকা, ওরা উৎপাদন খরচ যদি 380 টাকাও করে তাও তাদের 120 টাকা মিনিফিট টাকা দেখে সেই দেশের জন্য বায়ুফ্লক প্রযোজ্য, কিন্তু আদৌ কি বাংলাদেশের জন্য প্রযোজ্য? তাই আপনাদেরকে বলা এবং বোঝা বাহুল্য, সবাই শিক্ষিত সমাজ, আমি একমাত্র অধম অশিক্ষিত, কিন্তু আমার বোধগম্য হয় না আপনারা শিক্ষিত মানুষগুলা কিভাবে ভুল করেন। এখানে 10 গুণ কথা বলে 10,000 গুণ চাষ করায়, তাও আপনারা মানেন, এতটুকু বোঝেন না যে আসলে 1 শতক জায়গাতে 25টা, এটাকে যদি আমরা 10 গুণ করি 525টা, কিন্তু 10,000 লিটার পানিতে আপনাকে বলা হয় 10,000 মাছ দেন, এটা কত গুণ হলো? আপনারা যোগ বিয়োগের অঙ্ক করে জীবন শেষ করলেন, কিন্তু আসলে এই বুঝটা আসে না। আসলে যোগ আর বিয়োগ যখন আপনি নিজে করেন তখন আসলে ভুল করেন। তাই আমি আপনাদেরকে জানাবো, কোকোপিট কোনো দেশ থেকে আনতে হয় না, আজও বাংলাদেশে পাওয়া যাচ্ছে, গোডাউন স্টক আছে। আমার মনে হয় এই কোকোপিট নিয়ে যারাই যে দেশের কথাই বলুক, বাংলাদেশের থেকেই আমরা বাহির দেশে ইনশাল্লাহ ইনপুট করব। আমাদের দেশে বাহির দেশ থেকে কোকোপিট আনা সম্ভব নয়, বা আনে যে মূল্যে আমরা বিক্রি করতেছি সেই মূল্যে বিক্রি করা সম্ভব নয়। তাই আপনারা আসলে এই নারিকেলের ছোবড়াকে কৃষিতে যেহেতু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে, এটা নিয়ে ফাজলামো করবে না। আমাদের কৃষির জায়গাটা একটু ভালো আছে, এটা নিয়ে যদি আমরা আসলে বিভ্রান্তের পথে যাই, তাহলে কৃষিটা যদি হারিয়ে ফেলি, তাহলে কিন্তু আমরা অন্যের উপর খাদ্যের নির্ভরশীলতা হব, এটাতে বাঁচাতে গেলে বাংলাদেশকে আসলে কৃষি স্বয়ংসম্পূর্ণ দেশ এবং উদ্যোক্তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিকভাবে উৎপাদনে যদি আমরা আধুনিক কৃষি করি তাহলে ইনশাল্লাহ আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করব। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।